সাগুতে আমি দিয়ে দিব হালকা একটু লবণ। যদিও মিষ্টি জিনিস তৈরি করতেছি, তবে হালকা লবণ দিই, কারণ আমার ডায়াবেটিসের রোগী, তাই আমি কম মিষ্টি দিলে উনি খাইতে পারেন। আমি এটাতে দিয়ে দিছি গুড়, খেজুরের গুড়। আর আজকে সাগুটা আমি খেজুরের গুড় দিয়েই করব। সাগুটার সাথে আমার অনেক কিছু অ্যাড হবে। আমি এটাতে গুড়টা দিলাম। এই সাগুটা কচু দিয়েও সাগু বানায়, যার জন্য এটি অনেক বড় বড়। কড়াই ফ্রাই দিয়ে বাটার দিলাম। দুধের থেকে একবারে খাঁটি উঠানো এটা। কিছু কিশমিশ দিয়ে দিলাম। এটার সাথে আমি একদম বাদাম কুচি। চুলার জালটা আমি একটু ঢিমেই রাখছি। সেই দিনে এই সুজিটা, এই সাগুটা গুড় দিয়ে আমার বড় মা বানাইতো। বড় মা মানে আমার আব্বার দাদি।
এই বাদাম তো দিত না, তবে বড় মা দিত আমাদের দেশে চীনা বাদাম। চীনা বাদাম দিয়ে করতো। আর বড় মা খাঁটি ঘি দিয়ে করতো। অনেক পুরনো দিনের এই রান্নাটা, আর অনেক পুরনো লোকেরাই করতো। আজ আমার দাদিও বেঁচে নেই, নানিও নাই, বড় মা তো অনেক আগে চলে গেছে। হ্যাঁ, বাদামটা আমি বেশি ব্রাউন করব না, যতক্ষণ আমি এটা গুঁড়ে দিব। আমি এটা ঢেলে নেব এখন। বাদামটা ভেজে ঢেলে নিছি। বড় মা অল্প পরিমাণে সেমাই দিত। আসলে তখনকার সময় সেমাই অনেক দাম ছিল আর অল্প করে আনতো, তো সেই জন্য জানি না কেনই করতো, তবে এটা খুব মজা করে খাইতাম। আমি সেমাইটা হাত দিয়ে উল্টে উল্টে করতে চাই, পারলাম না, গরম তেল, মানে বাটারটা, যার জন্য। তো এটা সেমাইতে যাবে। তবে বড় মা সাগু দিয়া সেমাইটা করতো। বড় মা যখন এই সেমাইটা রোজার ঈদের দিন করতো, পাশে বসে থেকে দেখতাম। এক সময় মা বকা দিত চুলার কাছে থেকে ওঠার জন্য। বড় মা বলতো, "শিখতে হবে না, বসতে দে।" সত্যি কখনো ট্রাই করি নাই, আজ ফার্স্ট টাইম বড় মার রেসিপিটা মনে পড়লো। রাতে আসলে শুইতে গেছি, তখন মনে পড়লো, তাই উঠে এসে আবার সেমাইটা করতে নিলাম। সব কিছু ঘরে আছে, চিন্তা করলাম এই সেমাইটার কথা আমার মনে পড়লো যে বড় মা এইভাবে সাগু দিয়া রোজার ঈদের দিন একটা মিষ্টি জিনিস তৈরি করতো ঈদের। তো ট্রাই করি, মনে করছি কিভাবে করে। তো বড় মা সাগু ধুয়ে বসাইতো, আরও অনেকগুলো করতো, অনেক মানুষ ছিল, অনেকটি করতো।
সেমাইটা আমার ভাজা হয়েছে, চুলাটা অফ করে দিলাম। চুলার তাওয়া গরম, চুলা অফ করে নাড়াচাড়া করতে হবে বেশ টাইম। মাথায় রাখতে হবে আমার গুড়ে সেমাইয়ের কালারটা আরও লাল হবে, এই জন্য আমি সেমাইটা এখন এটার সাথে দিয়ে দিব। কারণ সাগুর সাথে সেমাইটা সিদ্ধ হবে। মিষ্টিটা কেমন হলো আমি একটু দেখে নেব। অনেকটা মিষ্টি হচ্ছে, কারণ আর আমি লাস্ট মুভমেন্টে দুধটা দিলাম। দুধটা দিয়ে নেড়ে দিচ্ছি। দুধটা জাল করে আগে রেখে দিতে হবে, দুধটা জাল করে রেখে দিতে হবে। তবে গরম গরম দুধটা দিতে হবে, আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে। আমি কিছু বাদাম, কিশমিশগুলো সম্পূর্ণ এখন দিয়ে দিব। আর কিছু বাদাম উপরে দেওয়ার জন্য হালকা কিছু রাখবো। আসলে আমাদের শৈশবটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল।
বেশ কিছু বাদাম আমি দিয়ে দিছি, হালকা একটু আমি রাখছি। আর 2 মিনিটের মতো আমি চুলায় এটা রাখবো, তারপর অফ করব। রান্নাটা হয়ে গেছে আমার, এখন আমি চুলাটা অফ করে দিব। আর একটা জিনিস, ততক্ষণই আমি রান্না করছি, দেখেন সাগুটা এখন আর সাদা নেই, তার কারণ সাগুটা এখন হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে সাগুর। তো সেই জন্য আমি চুলা অফ করব। এরকম পাতলাই থাকবে, এটা ঠান্ডা হওয়ার পরে ঘন হয়ে যাবে একদম। সাগু জাল করে রাখলে ঘন হয়ে যায়। তাই আমি এটা এখন চুলা অফ করে দিয়ে সাগুটা বাটিতে ঢেলে নেব। হয়ে গেছে। বিসমিল্লাহ। আমি এটা এখন বাটিতে ঢেলে নেব। ও, আমি এই রুমের লাইট ধরাই নেই, লাইট চালু না, যার জন্য এমন দেখা যাচ্ছে। এটা ঠান্ডা হওয়ার পরে একদম চাকা চাকা হয়ে যাবে। যেভাবে আগার আগার দিয়ে জেলি তৈরি করা হয়, ঠিক ওরকম হবে, জেলির মতো। এটা একটু ঠান্ডা হওয়ার পর এটার উপরে আমি বাদাম দেব।